আহ্বান জানিয়েছেন। দর্শক, বিশেষ করে ঢাকা আট আসন সহ পুরো ঢাকায় অধিকাংশ আসনে ফলাফল পাল্টে দেওয়ার বিরাট ষড়যন্ত্র চলছে। নাহিদ ইসলাম বলেছেন জরুরি ভিত্তিতে ঘটনাস্থলে উপস্থিত হতে এবং ছাত্রনেতারা, জুলাই অভ্যুত্থানের নায়করা, তারা জায়গা মতো চলে যেতে বলছেন। ফলাফল পাল্টে দেওয়া হচ্ছে। এমনকি তারেক রহমানের ফলাফল নিয়ে মিডিয়া কু হয়ে গেছে। তারেক রহমানের ফলাফল ঘোষণা এখন অনেক বাকি আছে, অথচ বিএনপির অফিসিয়াল পেজ থেকে শুরু করে পুরো মিডিয়া তাকে জিতিয়ে দিয়েছে। তারেক রহমান হেরে যাচ্ছেন, তাকে কৃত্রিমভাবে বিজয়ী করা হচ্ছে। মির্জা আব্বাস হেরে গেছেন, তাকে কৃত্রিমভাবে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। তবে দেখেন, ভোট সুষ্ঠু হয়েছে, কিন্তু ফলাফলে অতি সূক্ষ্ম কারচুপি চলছে। প্রথমে মিডিয়ার মাধ্যমে পারসেপশন ক্রিয়েট করা হয়েছে, এই বিএনপি জিতে যাচ্ছে, জিতে যাচ্ছে, জিতে যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার কারণে ভালোভাবে পারসেপশন তৈরি করতে পারেনি। আমাদের কাছে তথ্য আছে। সর্বশেষ খবর, বিএনপি জামাত সমানে সমান। আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখন আহ একদম আপডেট অথেন্টিক খবর, জামাত চুয়াত্তর, বিএনপি চুয়াত্তর, সমান সমান। এবং ফলাফল এটি হওয়ার কথা যে জামাত বিএনপি একদম কাছাকাছি হবে অনুমেয়। ভোটের মাঠ তো আমরা দেখেছি, কিন্তু এই কাছাকাছি করতে বিএনপিকে অতি সূক্ষ্মভাবে বিভিন্ন জায়গায় জিতিয়ে দেওয়ার চেষ্টা চলছে। নাসিরউদ্দিন পাটোয়ারীকে হারিয়ে দেওয়ার চেষ্টা চলছে, তারেক রহমানকে কৃত্রিমভাবে জিতিয়ে দেওয়া হয়েছে। চাঁদপুরে ভয়াবহ কারচুপি হয়েছে ফলাফল গণনায়। I repeat, vote সুষ্ঠু হয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হয়েছে, কিন্তু ফলাফল গণনায় শতাব্দীর শ্রেষ্ঠ কারচুপি হচ্ছে। কাউকে বুঝতে দিতে চায়নি, কারণ ভোট সুষ্ঠু হয়েছে, মানুষ ভেবেছে না ভোট তো সুষ্ঠু হয়েছে, কিন্তু ভয়াবহ কারচুপি চলছে। অনেক প্রমাণ তথ্য এসেছে। কক্সবাজারে ভয়াবহ কারচুপি হয়েছে, বিশেষ করে চাঁদপুরে বেশ কিছু প্রমাণ আমাদের কাছে এসেছে এবং প্রচুর রেজাল্ট শিট এসেছে যেটা ঘষা মাজা করা, এবং ঘষা মাজা করে সব জায়গায় বিএনপিকে বাড়িয়ে দেওয়া হয়েছে, কাটা হয়েছে, কেটে কোথাও কেটে জামাতকে বা জামাতেরটা বাড়ানো হয়নি, সব জায়গায় কেটে বিএনপিরটা বাড়ানো হয়েছে। এটা জাতি বুঝে। দর্শক, এখানে কি তাহলে সেই আমরা যে কৃত্রিম ভাবে